সো বন্ধুরা, আমরা রাস্তায় ঘুরতে বেরোইছি, একটু প্রকৃতির মাঝে বিকালে ঘুরতে বেরোইলাম। দেখো প্রকৃতি চেক করো, দেখছো কি সুন্দর বাগান, রাস্তা। আর এখন প্রায় বর্ষার সময় এসে পড়ছে, পুরোপুরি বর্ষা এখনো হয় নাই, মোটামুটি হালকা পাতলা পানি আসা শুরু হয়েছে। এই তোমাদের প্রকৃতি দেখাইব। অলরেডি দেখছো পানি ওঠা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে করে সবগুলো ভরে যাবে। নৌকা আছে রে, নৌকা। বন্ধুরা, এখানে একটা নৌকা আছে।
শিকল লাগাই।
কোথায় শিকল কই? ও আরে শিকল দেওয়া, নাহলে এই নৌকাটা নিয়ে এখন ঘুরতাম হইলে। তারপরও খোঁজ লাগাইতাছি, এটা কোনো পরিচিতর মধ্যে পড়ে নাকি। পরিচিতর মধ্যে পড়লে এই নৌকা নেক্সট আমরা চালাবো, ওকে?
আল্লাহ রে, কি
আর পানি স্রোত দেখাইতাছি কিভাবে পানি আসতাছে বন্ধুরা, তোমাদেরকে দেখাই। দেখো পানি স্রোত। দেখছো বন্ধুরা, এখন হলো জোয়ারের সময়, জোয়ারের সময়ের কারণে পানি এভাবে আসতাছে।
ওয়াও,
মোবাইলে যেমন বোঝা যায় তার চাইতে বেশি সরাসরি দেখতে ভয়ানক লাগে। আর এটাকে বলা হয় পরন্ত বিকেল, এটার নামই পরন্ত বিকেল।
খালি পায়ে হাঁটতো না? আমি কি ময়লা?
তুমি খালি পারতেছো?
খালি পায়ে হাঁটো।
না, আমার ইচ্ছা নেই, তুমি হাঁটো খালি পায়ে।
আরে আরাম আছে।
সো বন্ধুরা, অনেক সুন্দর প্রকৃতির মাঝে আছি আমরা। এই গ্রামের মধ্যে সবচাইতে সুন্দর ভিউ এই জায়গাটার মধ্যে, এই ভিউটাই আমার কাছে লাগে। অন্যান্য ভিউ সুন্দর আছে, কিন্তু এটা হলো সবচাইতে বেস্ট। মনে হইতাছে বন্ধুরা পুরোপুরি আর্ট করা বিষয়টা, আর্ট করে রাখছে প্রকৃতিরে।
খালি পায়ে আসলাম না,
বুঝছো
খালি পায়ে আসতে একটা মজা লাগে
মানে হ্যাঁ বুঝছো, পায়ে ময়লা পড়ছে তো খালি পেয়ে গেছে।
না সত্যি খালি
এখন আমারও হ্যাঁ খালি পা করার লিগা ব্যস্ত হয়ে গেছে। আরেকটা মজার জিনিস দেখাই বন্ধুরা, এই দেখো চেইন খুললা প্যান খুললা দেখছো,
না সত্যি আমার
দেখছো বন্ধুরা কি সুন্দর প্রকৃতি,
আমি সত্যি কইতেছি, আমার পা কোনো ময়লা করে নাই, কোনো না ময়লা না। তুমি একটু খালি পায়ে আটটা দাও একটু দাও তুমি। আর
আকাশ, অনেক সুন্দর একটা প্রকৃতি। এখন ওই যে পানিটা আমরা দেখেইলাম, এই পানিটার মধ্যে এখন আমরা বোতলটা ফালাবো, দেখবো বোতলের কি হয়। চলো যাইয়া দেখি, চলো মারো,
আমি পারতাম না,
দাও আমার কাছে দাও।
খারাপ হয়ে যায়। এই সাইডটা ওড়ো, এই সাইডটা ওড়ো, এন্ডা করে।
হ্যাঁ হ্যাঁ, গুড আইডিয়া।
ও I I I I,
এখন আমরা এই বোতলটা এই সাইড দিয়ে ফালাই দিব।
একটু দূরে হবে।
কত স্পিড,
হ্যাঁ
বিপদ আছে না পড়লে। চলো।
ওইটাই তো টাইম নিবো গা। দেখছো ওইটা কি?